নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে সকলের জন্য অনেক দিন পর আমার আর শ্রীহানের তরফ থেকে একটা ছোট্ট নিবেদন। তোমরা সবাই শুনো এবং জানিও আমাদের দুজনের এই গানটা তোমাদের কেমন লাগলো। তাহলে শুরু করি একটা ছোট্ট গান অনেকদিন পর। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, চাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বারো মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো কারে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। ভুল ত্রুটি মার্জনীয়, বুঝতেই পারছো। ছোট্ট শ্রেয়ানকে কোলে নিয়ে জাস্ট খেলার ছলে গানটা করলাম রবি ঠাকুরকে রবি ঠাকুরকে উদ্দেশ্য করে। তোমরা সবাই শোনো আর জানিও আমার এই ভুল আমার এই ভুল ত্রুটি আচ্ছা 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 আমাদের এই ভুল ত্রুটিতে ভরা গানটা তোমাদের কেমন লাগলো? টাটা। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, টাটা করে দাও, টাটা টাটা করে দাও।